আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিয়া শরীফিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে অনলাইন আরবি ক্লাসে আপনাকে স্বাগতম। তো আমরা এই ক্লাসে চোদ্দ নম্বর পৃষ্ঠা অর্থাৎ লিখিত পনেরো নম্বর পৃষ্ঠা আমরা শেষ করব ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের পড়ায় মনোযোগ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে দেখতে পাচ্ছেন তা, দুইটা নক্তা, তা, তার উপরে জবর, সাথে হচ্ছে আইন। তা গিয়ে আইনকে ধরবে। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ও পেশ মু, নুন জবর না, তা লা মু না। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, ইয়াস তা হু না। মিম নুন পেশ মুন, শিন জের she, Munshi. Hamza wow পেশ উ, নুন জবর না, মুনশি উ না। তা বা পেশ তুব, সাদ জের সি, তুবসি। র ওয়াও পেশ রু, নুন জবর না, তুবসিরুনা। মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, নুন জবর না, মুত রফিনা। মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, নুন জবর না, মাদিনীনা। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কোফ খারা জবর ক, বা জের বি, লাম ইয়া জের লি, মুতাকাবিলি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, ওয়াল হা, ফা জের ফি, জ ইয়া জের জি, হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আলিফ, এই আলিফটা বাদ যাবে, এটা লেখার সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, আইন জবর আ, রি আ, তা পেশ তু, মাল করিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মু সি, র আলিফ জবর র, তা জের তি, মিনাল মুসিরাতি।
মিম পেশ মু, জাল বা জবর জাব, মুজাব, জাল জবর জা, বা ইয়া জের বি, মুজাব জাবি, নুন জবর না, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, বাইনা জালিকা, জাল লাম পেশ জুল, জিম জবর জা, জুল জা, লাম আলিফ জবর লা, লাম জের লি, জুল জালালি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইক র মি, ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াগ, ওয়ায়াগ, ফা র জের ফির, ওয়ায়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়ায়াগফির লাকুম, জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, বাকুম, জুনুবাকুম, মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, মিন তাহ তি, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, র পেশ রু, আন হারু। সুপ্রিয় দর্শক, আমরা এতটুকু ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাসায় বসে এটা বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকুন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সার্বক্ষণিক কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।